কিছুদিন আগে এই রেসিপিটা পোস্ট করেছিলাম, তবে একটু অন্যরকম ভাবে। খুব ভালো ভালো কমেন্টও পেয়েছিলাম। খুব ভালো লাগে আপনাদের এই মূল্যবান কমেন্টগুলো পড়তে। যাই হোক, আজও আমি নিয়ে এসেছি সেই একই রেসিপি ঘ্যাটকোল পাতার ভর্তা, তবে একটু অন্যরকম ভাবে। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে ঘ্যাটকোল পাতার ভর্তা। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। kharkol পাতার তেল শাক বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে kharkol পাতা। এটাকে অনেকে আবার ঘ্যাটকোল পাতাও বলে। কিছুদিন আমি এই kharkol পাতারই একটা রেসিপি, খুব সিম্পল একটা রেসিপি আমি দেখিয়েছিলাম। আজই দেখাবো আর একটা রেসিপি একটু অন্যরকম করে। এগুলো আমি আমাদের বাগান থেকেই তুলেছি। এগুলো আমি তুলে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা চিংড়ি মাছ, কিছুটা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা, একটা টমেটো কেটে কুচি কুচি করে কেটে নিয়েছি। আজ আমি এটা মাছ দিয়েই দেখাবো। আগের দিনের রেসিপিটা আমি মাছ ছাড়া দেখিয়েছিলাম, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে দেখাবো এবং একটু অন্যরকম পদ্ধতিতে। সবার প্রথমে এই পাতাগুলো যাতে তাড়াতাড়ি পেস্ট করা যায় সেই পদ্ধতিটা আমি অ্যাপ্লাই করব। দেখতে থাকুন ভিডিওটি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এই খালি কড়াইতেই দিয়ে দেবো ঘ্যাটকোল পাতাগুলো। এবার কড়ার মধ্যে এইভাবে আমি নাড়িয়ে নাড়িয়ে পাতাগুলোকে আবড়ে নেব। পাতাগুলোকে ভালোভাবে আবড়ে নিয়েছি, দেখুন কতটুকু হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এই পাতাগুলো আমি একেবারে ব্লেন্ডার জারে নিয়ে নেব। পাতাগুলো নামিয়ে নেওয়ার পর আমি কড়াইটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো 1 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে রসুন, টমেটো আর চিংড়ি মাছ সবটাই দিয়ে দেব। দিয়ে হালকা ভেজে নেব। সবকিছু তেলে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1/4 চামচ লবণ আর 1/4 চামচ হলুদ গুঁড়ো। ভালোভাবে লবণ ও হলুদটা মিশিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট আমি এটা তেলে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে নেব। সবকিছু আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার আমি এটা দিয়ে দেব মিক্সির জারে আর দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জল। আমি নর্মাল জল না দিয়ে চিংড়ি মাছ, টমেটো এবং রসুন ভেজে নিয়েছিলাম, সেই কড়াইটা ধুয়ে যে জলটা ছিল সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর সবকিছুর একটা মি পেস্ট আমি বানিয়ে নেব। মি পেস্ট আমার করা হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, গরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পাতার পেস্টটা।
তেলে পেস্টটা ভালোভাবে মিশিয়ে নেব। তেলে ভালোভাবে পাতার পেস্টটা মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো হাফ চামচ লবণ। লবণ ও হলুদটা ভালোভাবে মিশিয়ে নেব। লবণ ও হলুদটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এইভাবে এটা 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। মাঝে মাঝে এইভাবে একটু নেড়ে দেব যেন তলায় লেগে না যায়। 5 থেকে 7 মিনিট আমি রান্না করে নিয়েছি। দেখুন অনেকটাই কমে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব হাফ চামচ জিরে ও ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো। জিরে ও ধনে গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে আরও আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। আবারও আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন একদমই কমে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য কয়েক দানা চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। ভালোভাবে চিনিটা মিশিয়ে নেব। চিনি দিয়ে আবার আমি 1 থেকে 1.5 মিনিট রান্না করে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে ঘাটকোল পাতা তেল শাক। আপনারাও বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করবেন, এটা কিন্তু সত্যি অসাধারণ খেতে লাগে। আপনারা ট্রাই করবেন এবং কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।